মোরব্বা বানানো এতটাই সহজ, তবুও অনেক বন্ধুরা আছেন যারা বানাতে ভয় পান। আজ আমি শেয়ার করব পারফেক্ট পদ্ধতি সহ চাল কুমড়োর মোরব্বা। আর খেতে হবে একদম দোকানের মতন, আর বাজার থেকে কিনে খেতে হবে না, বাড়িতে খুব সহজে বানিয়ে নিন আর বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন।
নমস্কার বন্ধুরা, kitchentechnique এ আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
মোরব্বা বানানোর জন্য মেইন যেটা প্রয়োজন সেটা হলো চাল কুমড়ো। চাল কুমড়ো ছাড়া কিন্তু পারফেক্ট মোরব্বা তৈরি হয় না। দোকানে যে মোরব্বাগুলো তৈরি হয় চাল কুমড়ো দিয়েই তৈরি হয়, তবে সেগুলো পাকা চাল কুমড়ো ব্যবহার করে। আমার কাছে পাকা চাল কুমড়ো নেই, তাই আমি একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ো দিয়ে আপনাদের সঠিক পদ্ধতিটা শুধু দেখিয়ে দেব। তবে পাকা চাল কুমড়ো চেনবার জন্য উপরে দেখবেন সাদা মতো একটা চুনের মতো লেয়ার পড়ে যাবে, তবেই বুঝবেন ওটা পাকা চাল কুমড়ো। যেহেতু এই চাল কুমড়োটার গাটা দেখুন সবুজ রঙের, তাই এই চাল কুমড়োটা পাকা নয়, এটা মিডিয়াম হয়েছে, তাই আমি এইটা দিয়ে আপনাদের দেখিয়ে দেবো আজ। এরপর চাল কুমড়োটা আমি মাঝখান থেকে দুফালি করে নেব, তারপরে আরও একটা ফালি করে নেব যাতে ছাড়াতে সুবিধে হয়। তবে এর খোসাটা খুব সুন্দরভাবে ডিপ করে একটু ছাড়িয়ে নেবেন যাতে সবুজ অংশটা না থাকে। দেখুন আমি পিলারের সাহায্যে পিল করে নিচ্ছি, তবে আপনারা চাইলে বঁটি দিয়েও এটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে পারেন কিংবা ছুরি দিয়েও করে নিতে পারেন। দেখুন চাল কুমড়োটা আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপরে মাঝের যে দানার অংশটা রয়েছে সেই দানার অংশটা পুরোটা আপনারা কেটে এইভাবে তুলে বাদ দিয়ে দেবেন। মাঝের এই দানার অংশটার কোনো প্রয়োজন নেই, এটাকে আপনারা ফেলে দেবেন, এটা থাকলে কিন্তু মোরব্বা হবে না। এখন মাঝের দানার অংশটা আমি সুন্দরভাবে কেটে বাদ দিয়েছি। এরপর চাল কুমড়োর ওই সলিড অংশটা নেবেন, যেটা শক্ত অংশ রয়েছে, ওটা দেখুন আমার একটু পাতলা রয়েছে, যেহেতু চাল কুমড়োটা পুরু না, এটা একটু কচি টাইপের রয়েছে তাই পাতলা হয়েছে। আপনারা যদি পুরু নেন দেখবেন খুব সুন্দর মোটা মোটা পিস হবে, ঠিক দোকানের মতন পিসগুলো হবে সাইজে। এই অংশটা খুব একটা বেশি মোটা না বলে তাই বলে যে মোরব্বা হবে না তা না, একদম পারফেক্ট খেতে লাগবে, শুধু সাইজটা একটু সরু হবে, এছাড়া আর অন্য কোনো অসুবিধে নেই। এরপরে দেখুন আমি এটাকে এবার কেটে নেব, আমি একটু লম্বা করে কেটে নেব। এরপরে দেখুন আমি একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে এই চাল কুমড়োটাকে সুন্দরভাবে গেঁথে গেঁথে একদমই ছিদ্র তৈরি করে নিতে হবে। অসংখ্য ছিদ্র তৈরি করবেন, যত বেশি ছিদ্র তৈরি করবেন মোরব্বা ততটাই পারফেক্ট হবে। এছাড়া আপনারা টুথপিক দিয়েও করে নিতে পারেন ছিদ্র, তবে ছিদ্রটা আপনারা চারিদিক থেকে খুব ভালোভাবে করবেন আর অসংখ্য করবেন, এতে করে রসটা খুব ভালোভাবে ঢুকবে আর খুব সুন্দর খেতে লাগবে, একদম পারফেক্ট দোকানের মতনই হবে। দেখুন আমি এইভাবে অসংখ্য ছিদ্র করে নিচ্ছি। দেখুন চাল কুমড়োর গায়ে অসংখ্য আমি ছিদ্র করে নিয়েছি, ঠিক এইরকম যেন দেখতে লাগে। ছিদ্র করবার পরে দেখবেন চাল কুমড়োটা কতটা সফট হয়ে যাবে, এতটাই সফট হবে কিন্তু চাল কুমড়োগুলো দেখবেন ভাঙবে না, ঠিক এইরকমই বেন্ড হয়ে যাবে। এরপর এই লম্বা পিসগুলোকে আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নেব, তবে আপনারা পছন্দ মতো সাইজ কেটে নেবেন।
পুরো চাল কুমড়োটাই আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। দেখুন পিসগুলো ঠিক আমি এই রকম সাইজ করে রেখেছি। আর ছিদ্রগুলো দেখুন অসংখ্য ছিদ্র করেছি, আর ছিদ্রগুলো কত স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এরপরে এগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে 4 থেকে 5 বার। আমি দেখুন একটা বোলের মধ্যে নিয়ে নেব এবার। এরপরে জল দিয়ে আমি খুব ভালো করে এটাকে 4 থেকে 5 বার ধুয়ে নেব। তবে ধোবার সময় একটু হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে ধোবেন। চাল কুমড়োর মধ্যে একটা রস, একটা জলজলে ভাব থাকে, সেটা যেন জলের সাথে একদমই বেরিয়ে যায়। দেখুন চাল কুমড়োটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে পরিষ্কার জল দেব। তবে জলের পরিমাণটা একটু বেশি দেবেন যাতে চাল কুমড়োগুলো খুব ভালোভাবে জলে ডুবে থাকে। এরপরে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চুন। এটা খাওয়ার চুন রয়েছে, যে চুনটা পান দিয়ে খাওয়া হয় সেই চুনটাই আপনারা ব্যবহার করবেন। চুনটা দেওয়ার পরে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এইভাবে আপনারা 2 থেকে 3 ঘন্টা মতন কম করে রেখে দেবেন। আর যদি আপনাদের পাকা চাল কুমড়ো হয় তাহলে ওভারনাইট এইভাবে জলে ভিজিয়ে রাখবেন। আর এই চাল কুমড়োটা খুব ছোট সাইজের রয়েছে, তাই আমি এখানে 2 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। চুন জলে ভিজিয়ে রাখলে চাল কুমড়োগুলো খুব সুন্দরভাবে ভিতর থেকে শক্ত হয়ে যায়। দেখুন 2 ঘন্টা পরে আমি দেখাচ্ছি চুন জলে ভিজে কত সুন্দর হয়েছে আর কতটা শক্ত হয়ে গিয়েছে সেটাও আপনাদের আমি দেখিয়ে দেব। দেখুন আগের চাল কুমড়োটা ছিদ্র করবার পরে কতটা সফট হয়ে গিয়েছিল, বেন্ড হয়ে যাচ্ছিল, আর এখন দেখুন চাল কুমড়োটা কতটা শক্ত হয়ে গিয়েছে। চাল কুমড়োগুলো যেন ঠিক এই রকমই হয়। পর এটাকে আপনারা 5 থেকে 6 বার খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন যতক্ষণ না চুনের গন্ধটা চলে যাচ্ছে। দেখুন আমি পরিষ্কার জল দিয়ে বারবার ধুয়ে নিচ্ছি, যতক্ষণ না জলটা পরিষ্কার হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ আপনারা ধুয়ে নেবেন। দেখুন চাল কুমড়ো আমার খুব ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি জল থেকে ঝারিয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেব। আপনারা এটা ঝুড়িতেও জল ঝারিয়ে নিতে পারেন। এরপরে আমি একটা কড়াই নেব, তাতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, তাতে চাল কুমড়োর পিসগুলো খুব ভালোভাবে জলের মধ্যে ডুবে সিদ্ধ হয়। দেখুন আমি বেশ পরিমাণ মতো জল নিয়েছি। তার মধ্যে এবার ওই ধুয়ে রাখা চাল কুমড়োগুলোকে দিয়ে দেব। দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে এটাকে ঢাকা দিয়ে আমি 20 থেকে 25 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। তবে মাঝের মধ্যে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেবেন। দেখুন আমি ঢাকা খুলে উপর থেকে যে একটা ফেনা পড়েছে সেটাকে আমি একটু তুলে ফেলে দিচ্ছি। জল দিয়ে সিদ্ধ করবার সময় এখানে আর অন্য কিচ্ছু ব্যবহার করবেন না, শুধু জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেবেন খুব ভালো করে, যাতে এটা 90% পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। দেখুন চাল কুমড়োগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। এরপরে ঝাঁঝরির সাহায্যে এটাকে আমি তুলে নিয়ে জলটা ঝারিয়ে দেব। এটা আপনারা গরম অবস্থাতেই জল থেকে তুলে নেবেন। গ্যাস অফ করবার পরে জলের মধ্যে এইভাবে ডুবিয়ে রাখবেন না, এতে করে এক্সট্রা জল অ্যাবজর্ব করে নেবে, তাই সঙ্গে সঙ্গে আপনারা জল ঝরিয়ে নেবেন। এরপর একটা কড়াই নেব, আমি চিনির শিরাটা এবার তৈরি করে নেব। আমি মেজারিং কাপে 2 কাপ পরিমাণে চিনি নেব। যেহেতু আমার এখানে চাল কুমড়োটা কেটে পিস করবার পরে ওজন হয়েছে 800 থেকে 850 গ্রাম, তাই আপনারা মেজারিংটা সব সময় পারফেক্ট রাখবেন। এরপর 2 কাপ চিনির জন্য আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে জল। জলটা দিলে তবেই চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। মাঝের মধ্যে আপনারা একটু নাড়াচাড়া করবেন। এরপর ফ্লেভারটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য দুটো থেঁতো করা এলাচ দিয়ে দেব।
এলাচটা আপনারা অবশ্যই দেবেন, এতে করে তাহলে চাল কুমড়োর একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। চিনি শিরাটা দেখুন খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে, পুরো চিনিটাই খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি এবার ওই সিদ্ধ করে রাখা চাল কুমড়োগুলোকে দিয়ে দেব। চাল কুমড়ো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আপনারা এটা কন্টিনিউ ফোটাতে থাকবেন আর একটু নাড়াচাড়া করতে থাকবেন। হাইতে দিলে কিন্তু চিনি শিরাটা লাল হয়ে আসবে, তাতে মোরব্বাগুলো একটু লালচে ভাব হয়ে যাবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে আপনারা খুব সুন্দরভাবে ফোটাতে থাকবেন আর একটু নাড়াচাড়া করতে থাকবেন। দেখুন চিনি শিরার মধ্যে চাল কুমড়োগুলো ফুটে যাওয়ার ফলে কত সুন্দর একটা ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে, একদম প্লাস্টিকের মতো লাগছে, কাঁচের মতো ঠিক দেখতে লাগছে। ঠিক এই রকম যেন হয়ে আসে। এরপরে আমি দেখিয়ে দেব চিনি শিরাটা ঠিক কেমন রাখবেন। দেখুন হাতে অল্প করে একটু চিনি শিরা নেবেন, নেওয়ার পরে এই রকম যদি এক তার কিংবা দুতার হয় ঠিক সেই রকম তার পর্যন্ত আপনারা রেডি করে নেবেন চিনি শিরাটা। আর দেখবেন কড়ার গায়ে থেকে সাদা সাদা চিনি জমতে শুরু করবে। ঠিক সেই রকম হয়ে গেলে আপনারা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। আর এই চিনি শিরাটা এতটা রয়েছে আপনারা ভয় পাবেন না, এটাকে এবার আপনারা ঢাকা দিয়ে ওভারনাইট রেখে দেবেন। দেখবেন চাল কুমড়ো এই সমস্ত রস খুব সুন্দরভাবে টেনে নিয়েছে, একদম শুকনো হয়ে যাবে। তবে মাঝের মধ্যে আপনারা একটু নাড়াচাড়া করে দেবেন যখন একটু শুকনো হয়ে আসবে। আমি ওভারনাইট এইভাবে রেখে দিয়েছিলাম আর মাঝের মধ্যে একটু নাড়াচাড়া করে ছাড়িয়ে দিয়েছিলাম যাতে না জমে যায়। এরপরে দেখুন ঢাকা খুলে দেখছি কত সুন্দরভাবে পারফেক্ট তৈরি হয়েছে, একদমই শক্ত হয়ে গিয়েছে দেখুন। আর উপর থেকে কত সুন্দরভাবে চিনি শিরার লেয়ারটা পড়েছে দেখুন। আর চিনির রস দেখুন একদমই কড়ার গায়ে লেগে নেই। আর এর মধ্যে দেখবেন এক্সট্রা চিনিগুলো কত সুন্দরভাবে ঝরে যাবে। এরপরে দেখুন আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি, দেখিয়ে দেবো ভেঙে যে ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা রসালো হয়েছে। উপর থেকে যেমন শক্ত মতন হয়েছে আর ভিতর থেকে ততটাই রসালো আর সফট হয়েছে। এরপর হাতে নিয়ে আমি আপনাদের ভেঙে দেখাবো। দেখুন উপর থেকে কতটা ড্রাই আর কতটা শক্ত হয়েছে আর ভিতর থেকে কিন্তু খুবই সফট আর খুবই নরম আর মুখে দিলে একদমই মিলিয়ে যাবে। দেখুন হাত দিয়ে চাপলে ভিতর থেকে কত সুন্দরভাবে রসটা বেরিয়ে আসছে, তার মানে ভিতরটা কতটা সফট হয়েছে আর কতটা রসালো হয়েছে। আপনারা পারফেক্টভাবে বানানোর জন্য প্রতিটা স্টেপ আপনারা ফলো করবেন। তবে মোরব্বা বানাতে একটু সময় লেগে যায়, তবে খেতে কিন্তু দারুণ হয়। এটা আপনারা বাইরে বেশ কিছুদিন রাখতে পারেন, তবে নর্মাল ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। এটা বহুদিন পর্যন্ত থাকবে, খুব ভালো থাকবে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য kitchentechnique কে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।